ভাত মাছ খেয়ে বাঁচে বাঙালি সকল, ধানে ভরা ভূমি তাই মাছ ভরা জল। বাজারে মাছের চাহিদা কখনো কমতে দেখা যায় না, কারণ মাংস, দুধ, ডিমের দাম দিন দিন মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। মাছ নামের এই একটি আমিষই সেই প্রাচীনকাল থেকে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে। এখনও সকল শ্রেণীর মানুষের মাছের উপর দেহের আমিষের চাহিদা পূরণের ভার। ঐতিহ্যের স্বাদে মাছে ভাতে বাঙালি। মাছে ভাতে বাঙালি শুধু একটি কথার কথা নয়, বরং এটি বাঙালি জাতির সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য প্রতিচ্ছবি। সেই প্রাচীনকাল থেকেই বাঙালির দৈনন্দিন জীবনের খাদ্য তালিকায় প্রধান স্থান দখল করে আছে মাছ এবং ভাত। নদী, পুকুর এবং জলাশয়ের প্রাচুর্যে বাঙালিরা তাদের খাবারের রসনা বিকশিত করেছে মাছকে কেন্দ্র করে। খাদ্যাভ্যাসের এই দিকটি বাঙালির ঐতিহ্য ও সামাজিক জীবনের সঙ্গেও গভীরভাবে সংযুক্ত। তবে সেই মাছ আজ খাদ্য তালিকা থেকে বাদ দেওয়ার ভাবনা ভাবতে হচ্ছে, কারণ মাছে পাওয়া গেছে অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র প্লাস্টিক কণা বা মাইক্রোপ্লাস্টিক।
বাজারে আসি প্লাস্টিক ধরাই দেয়, এই প্লাস্টিক খাইয়ে খাইয়ে আমাদের সবারই শরীরে ক্যান্সারের মতন মানে ভয়ঙ্কর রোগে আমরা আক্রান্ত হচ্ছি। এগুলো দেখার কেউ নাই। এগুলো যদি পরিবেশকে পরিচ্ছন্ন করতে হয় বা মানুষকে টিকে রাখার জন্য যদি সরকার চেষ্টা না করে তাহলে তো আমরা অসহায়। আমরা তো আসলে নিজে কিছুই করতে পারি না, কারণ আমরা আমাদের কিনতেই হয়, আমাদের আসতেই হয়, আমাদের খাইতে হয়, এই জন্য আসতে হয়।
প্রাচীনকাল থেকেই শুধু ভাত আর মাছ নয়, এর সাথে যুক্ত ছিল বিভিন্ন ধরনের তরকারি, ভর্তা এবং বিভিন্ন বাহারি সব রান্নার কৌশল, যা বাঙালির রসনাকে করে তুলেছে বৈচিত্র্যময়। বাঙালির মাছ এবং ভাতের প্রতি আবেগ, ঐতিহ্য এবং এর প্রভাব চিরদিনের। বাংলার ইতিহাস ঘাঁটলে দেখা যায়, পাল, সেন ও মুঘল আমল থেকে মাছ এবং ভাত বাঙালি জনসাধারণের প্রিয় খাবার হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। বাংলাদেশের ভূপ্রকৃতি এবং আবহাওয়া মাছ ও ধানের উৎপাদনের জন্য অত্যন্ত উপযোগী। নদীমাতৃক এই দেশে অসংখ্য নদী, খালবিল, পুকুর এবং হাওর বাওর থাকায় মাছ ধরার প্রচুর সুযোগ রয়েছে।
একসময় বাংলার নদ নদী, খালবিল এবং পুকুর ছিল মাছের আধার, যা বাঙালি পরিবারের প্রতিদিনের খাবারে মাছের সহজলভ্যতাকে নিশ্চিত করত। সেই মৎস্য আজ মানব স্বাস্থ্যের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে।
মারাত্মক ক্ষতিকর এবং ফিউচারের জন্য ক্ষতিকর, নেক্সট প্রজন্মের জন্য ক্ষতিকর, এটা আমরা সবাই জানি। বাট এটা যারা আছে দায়িত্ববান এবং গভর্নমেন্ট থেকে, তারা যদি ওইভাবে কার্যক্রমটা নেয় তাহলে সম্ভব। উপর লেভেল থেকে যদি আপনার সিস্টেমটা নিচের লেভেলে না চলে আসে, নিচের থেকে কিন্তু উপরে যাবে না। কারণ তৃণমূল পর্যায়ে কিন্তু সাধারণ পাবলিক এত কিছু বোঝে না, ওদের ওই সেন্সটা নাই। তো উপর থেকে ধাপে ধাপে নিচে আসলে বাট আমরা আবার ওইভাবে সচেতন হতে পারবো।
শহুরে গ্রামে মাছ ক্রেতা বিক্রেতা ও মৎস্য ভোজন রসিক সাধারণ মানুষ জানেই না মাছ মানব শরীরের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইলিশ, রুই, কাতলা, ট্যাংরা মাছ বাঙালির উৎসব অনুষ্ঠানে এবং দৈনন্দিন খাদ্যাভ্যাসে মিশে আছে। মাছ ভাত বাঙালিদের শুধুমাত্র শারীরিক পুষ্টি নয়, সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবেও বিবেচিত। দেশে মাছের প্রাচুর্য নিয়ে উত্তরবঙ্গে গান প্রচলিত আছে।
এই যে বড় বাপ ওই ছোট বাপ ওই মাজলে বাপ ওই ও, আরে নয়া ডাড়া দি মাসু যাইছে বাপ ওই হ্যাঙ্গা পাতে আথো। এই যে ছোট হ্যাঙ্গা বড় হ্যাঙ্গা আরো নেও দুইটি ডার কি আলসি ছাড়ো বাপের ঘর তোমরা কমন নেও বাহে বান্দি। ও মোর বড় বাপ হইও, ও মোর ছোট বাপ হইও, শোনেক মোর মাজলে বাপ হইও, আরে নয়া ডাড়া দি মাসু যাইছে হ্যাঙ্গা পাতে হাথো। এই যে নয়া ডাড়া দি মাসু যাইছে হ্যাঙ্গা পাতে হাথো।
বাঙালির এই ঐতিহ্য শুধু খাবারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি তাদের সাংস্কৃতিক এবং সামাজিক জীবনের সাথেও ওতপ্রোতভাবে জড়িত।
পলিথিন মনে করেন যে নিয়ে একবার নিয়ে যেতেছে, একটা জায়গায় দুটো নিয়ে জায়গা নিয়ে কাজ শেষ, রাস্তায় ফালিয়ে দিয়ে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে থাকে। তো এইটার বিকল্প তো কয়েকবারই চেষ্টা করতেছে, কিন্তু কোনো করতে পারতেছে না। তো আসলে তো আমাদের এটা ক্ষতিকর, এটা একটা ব্যবস্থা করা দরকার, ব্যবস্থা করে পলিথিনটা ওঠানো দরকার, আর এই প্লাস্টিক বোতলটা ওঠানো দরকার। শুনি যে মাছের ভিতরে ওই প্লাস্টিকের কি একটা দানা এটা ব্যবহার করে, এটা তো ক্ষতিকর, মানে যে বিশ্বস্ত ক্ষতিকর। বা যারা এখানে পরীক্ষা করে যদি নিষিদ্ধ করতো তো সবার জন্যই ভালো হয়, আমাদের দেহের ক্ষতি বা বাচ্চাদের ক্ষতি, সবারই ক্ষতি। তো এইটার বিরুদ্ধে যদি সরকার যদি কোনো পদক্ষেপ নেয় তো আশা করি সবারই ভালো হবে।
মাছ বাজারের জীবনচিত্র এবং সপ্তাহান্তে মাছ কেনার আনন্দ বাঙালির জীবনযাপনের একটি বড় অংশ।
এর পাশাপাশি বাংলা সাহিত্যে গান এবং প্রবাদে মাছের প্রসঙ্গ বারে বারে উঠে এসেছে। এর কারণও ছিল নদ নদী, হাওর বাওর, খালবিল এবং জলাভূমিতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত। এখনও তার চিত্র পাওয়া যায়। দেশের মৎস্য আহরণের পর অবতরণের জন্য প্রায় ২ ডজন সরকারি ব্যবস্থাপনায় সমুদ্র ও জলাশয় কেন্দ্রিক অবতরণ কেন্দ্র রয়েছে। এর মধ্যে সমুদ্রকেন্দ্রিক কক্সবাজার, খুলনা, পাথরঘাটা, আলিপুর আর স্বাদু পানির মৎস্য আহরণে কাপ্তাই, রাঙামাটি, মোহনপুর অন্যতম। মাইক্রোপ্লাস্টিক যেহেতু প্লাস্টিকের ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা, আকারে এটি সর্বোচ্চ ৫ মিলিমিটার পর্যন্ত বড় হতে পারে।
পলিথিন আসলে এটা তো এনভায়রনমেন্টের জন্য ক্ষতিকর, আর যেহেতু বায়োডিগ্রেডেবল না, তাহলে আমরা যখন পলিথিন ব্যবহার করি এই পলিথিনটা সরাসরি পরিবেশে যায়, কিন্তু এটা পরিবেশে নিঃশেষিত হয় না। আলটিমেটলি এটার ইফেক্ট কিন্তু অনেক দিন ধরে থেকে যায়। আর মাছ, যেটা মাছের শরীরে যে সম্প্রতি গবেষণায় পলিথিনের প্লাস্টিক কণাগুলো আবিষ্কার হয়েছে, সেটা কিন্তু শরীরের জন্য দীর্ঘমেয়াদী ক্ষতিকর হিসেবে ভূমিকা পালন করছে। আলটিমেটলি দেখা যাচ্ছে অনেক দুরারোগ্য ব্যাধি আসছে, ক্যান্সার আসতেছে। সো আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের প্রয়োজনে পলিথিন পরিত্যাগ করা উচিত। কিন্তু এখানে একটা জিনিস দরকার যে পলিথিনের বিকল্প তাহলে কি হবে, সেটা তো মার্কেটে অ্যাভেলেবেল না। এই কারণে আমরা যারা ক্রেতা আছি বা যারা বিক্রেতা আছি তারা পলিথিনই ব্যবহার করছি। কিন্তু যদি গভর্নমেন্ট কিংবা অন্যান্য কোনো সংস্থা পলিথিনের বিকল্প আমাদেরকে দিতে পারে, তাহলে কি হবে? জনগণ, আমরা যারা আছি সচেতন লোক, তারা তো সবসময় চাই পরিবেশের জন্য ভালো কিছু করতে, কিন্তু আমাদের তো বিকল্পটাও তো থাকতে হবে।
বিজ্ঞানীরা বলছেন, বিভিন্ন ধরনের প্লাস্টিক বর্জ্য পানিতে ফেলে দিলে সেসব ফটোকেমিক্যালি ও বায়োলজিক্যালি ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়। জলযানে খাদ্য গ্রহণের পর দেশি ও বহুজাতিক কোম্পানিগুলোর প্লাস্টিকের প্যাকেট নদীতে নিক্ষেপ করা একটি অতি সাধারণ ঘটনা।
যে আমি নদীপথে ভ্রমণ করছি, আমি ওখানে পলিথিন একটা ফেলে দিলাম, আমি একটা পানি খেয়ে প্লাস্টিকের বোতলটা ফেলে দিলাম, আমি ফেলছি তো আমি ফেলবো না, ব্যাপারটা হলো এটা, আমি ফেলবো না। এইভাবে যদি আমরা সবাই মানে একটা অ্যালাইনমেন্টে আসতে পারি, তো আশা করি আমরা 100% আমরা অ্যাকুরেসি পাবো না, হয়তো 10% পাবো, 20% পাবো।
এছাড়া জলযানে ভ্রমণ শেষে রেখে আসা প্লাস্টিক প্যাকেট যান পরিষ্কার করে নদীতেই ফেলা হয়, যা নদী জলাশয় মাড়িয়ে একসময় সমুদ্রে স্থান করে নেয়।
মাছের মধ্যে যাইভাবে যখন আমরা প্লাস্টিকটা ব্যবহার করব, তা ন্যাচারালি যদি আমরা এটা ম্যানেজমেন্ট না করতে পারি, যদি আমরা এটা কন্ট্রোল না করতে পারি, তাহলে সরাসরি কিন্তু এটা চলে যাবে। প্রথমে ল্যান্ডে যাবে, ল্যান্ড থেকে সেটা বৃষ্টির কারণে হতে পারে বা অন্যান্য কারণে হতে পারে, সেটা কিন্তু নদীতে চলে যাবে, নদীতে চলে যাবে, জলাধারে চলে যাবে। সেই নদীর থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু সাগরের দিকে ধাবিত হবে, রাইট? ঠিক আছে। তো এখন মাছ কি খায়? মাছ পানিতে যখন থাকে তখন প্লাঙ্কটন খায়। প্লাঙ্কটন মানে হলো যে ক্ষুদ্র কণা, যে কণাগুলো কিন্তু জুও প্লাঙ্কটন হতে পারে, এটা হলো প্রাণী কণা, আর একটা হলো যে ফাইটোপ্লাঙ্কটন হতে পারে, উদ্ভিদ কণা। মূলত এটাই হলো তাদের খাবার। এখন মাইক্রোপ্লাস্টিকের যে পরিমাপটা সেটা কিন্তু ওই যে জুওপ্লাঙ্কটন এবং ফাইটোপ্লাঙ্কটনের সমপরিমাণ বা তার চেয়ে অনেক ক্ষেত্রে ছোট হয়। সেক্ষেত্রে কী হয়, মাছ যখন খাবার গ্রহণ করে তখন কিন্তু সে বুঝতে পারে না আসলে কোনটা তার খাবার এবং কোনটা হলো মাইক্রোপ্লাস্টিক, এটা বুঝতে পারে না। তাহলে কি হয়, তাহলে খাবারের মাধ্যমে কিন্তু এটা মাছের মধ্যে পরিবাহিত হয়।
এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ভোগ্যপণ্য ব্যবহার করি, যেমন টুথপেস্ট, ফেস ওয়াশ, যেগুলোতে ছোট ছোট কণা থাকে। এগুলো আসলে মাইক্রোপ্লাস্টিক। এগুলো যত্রতত্র ফেলার ফলে পানিতে চলে যায় এবং মাছ এগুলোকে খাবারের সাথে ভুল করে খেয়ে ফেলে।
আমাদের আসলে বর্তমান সময়ে একটা বড় ধরনের ঝুঁকির কারণ হচ্ছে প্লাস্টিক দূষণ বা মাইক্রোপ্লাস্টিক দূষণ। যেই জিনিসটা এখন কিন্তু এটার সবচেয়ে বড় ঝুঁকির জায়গা হচ্ছে সাগর। কারণ আমার এই যতগুলো নদী আছে, এই নদীগুলোতে যেই পরিমাণ আমরা প্লাস্টিক বর্জ্য আমরা আমাদের দৈনন্দিন কাজ থেকে ব্যবহার করছি, আমার পৌরসভা বা মিউনিসিপ্যালিটি যেটাই বলি না কেন, তারা যেই বর্জ্যটা ফেলে দিচ্ছে সেটা কিন্তু খাল বা নদী হয়ে আলটিমেটলি একটা সময় সাগরে যাচ্ছে। তার মানে সকলের সকল প্লাস্টিকগুলো কিন্তু আমার এই সাগরে যাচ্ছে। এখন এই সাগরের মধ্যে যেই মাছ আছে, আমরা যেই সাগরের মাছকে আমরা একটা বিশুদ্ধ মাছ বা ভালো মাছ হিসেবে চিন্তা করি, সেই সাগরের মাছগুলো কিন্তু ঝুঁকিতে যাচ্ছে। বলা হচ্ছে যে 2050 সালের মধ্যে সাগরে যেই মাছ থাকবে তার চেয়ে বেশি প্লাস্টিক থাকবে। এখন এই সাগরের যেই তিমি মাছ আছে, এই তিমি মাছ যখন হচ্ছে তার খাবার খাচ্ছে, তখন কিন্তু সে এই প্লাস্টিকটাকেই কিন্তু খাবার মনে করে কিন্তু সে নিয়ে নিচ্ছে। আলটিমেটলি কিন্তু তার পরিপাকতন্ত্রে কিন্তু এটা আটকে যাচ্ছে এবং তার পাকস্থলীটা কিন্তু আটকে গিয়ে সে কিন্তু মারা যাচ্ছে। আমরা বিভিন্ন সময়ে শুনতে পাচ্ছি এই মরা তিমি কিন্তু ভেসে আসছে। তো এটা একটা কনসিকুয়েন্স। এটার পাশাপাশি যেটা আমরা যেই মাছটা খাই, এই মাছগুলোও কিন্তু আসলে এই আমরা বিভিন্ন সময় দেখতে পাই যে এই মাছের পেটেও কিন্তু মাইক্রোপ্লাস্টিক বা প্লাস্টিক। তার মানে সে যদি দীর্ঘদিন এইভাবে প্লাস্টিক খেতে থাকে, একটা সময় কিন্তু একটা ইনপারমিয়েবল কিন্তু একটা অংশ, এটা কিন্তু তার মাসলের মধ্যে যেতে পারে। তার যেই মাংসটা আমরা খাই, মাছের যেই এই বডিটার মধ্যে কিন্তু যখন যাবে, তখন কিন্তু আমার জন্য ক্ষতির কারণ হবে।
এভাবে মাছের শরীরে প্লাস্টিক চলে যায়, এর প্রমাণও আছে। এই তো সেদিন একটি সামুদ্রিক তিমি মাছের পেট থেকে ১৮ কেজি প্লাস্টিক বর্জ্য পাওয়া যায়। প্লাস্টিক খেয়ে তিমিটির মৃত্যু হয়েছিল বলে বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন।
আমরা যে বাজার থেকে মাছ খাচ্ছি, মাছে যে মাইক্রোপ্লাস্ট বা অন্যান্য যে ক্ষতিকারক যে জিনিসগুলো পাওয়া যাচ্ছে, এই জন্য মূলত আমাদের অসচেতনতাই দায়ী। হ্যাঁ, এই জলাশয়গুলোতে আমরা পলিথিন ফেলছি, বিভিন্ন ধরনের আবর্জনা, শিল্প কারখানার আবর্জনা, বর্জ্য এগুলো ফেলতেছি, যার ফলে কি জলাশয়গুলো, নদী, খাল, বিল এগুলোতে যে এই বিষাক্ত পদার্থগুলো জমছে, মাছ খাচ্ছে এবং এগুলো আমরা খাচ্ছি, যার ফলে আমাদের বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজ এগুলো দিনকে দিন বাড়ছে, এগুলোর হার বাড়ছে, আমরা এফেক্টেড হচ্ছি। হ্যাঁ, এখানে আমাদের সচেতন হতে হবে, প্লাস সাথে সাথে যে সরকারকেও আরও তদারকি, সুপারভিশনটা এটা অনেক বাড়াতে হবে। পানীয় খায় বা ওষুধের বোতলগুলো, এগুলো এখন প্লাস্টিকের পেট বোতল ইউজ করা হচ্ছে। হ্যাঁ, এগুলোর বদলে আগে যে কাচের বোতল, আবার কাচের বোতলে ফেরা যায় কিনা বা অল্টারনেটিভ আরও কিছু বের করা যায় কিনা, এবং ওই যে প্লাস্টিকের বোতলগুলো টোটালি অ্যাভয়েড করা যায় কিনা, এ ব্যাপারেও আমাদের সরকারকেও এ ব্যাপারে ভাবতে হবে।
এক গবেষণায় মাছের পরিপাকতন্ত্রে মাইক্রোপ্লাস্টিক পাওয়া গেছে। বহির্বিশ্বের অনেক দেশে উন্নত ধরনের কিছু গবেষণা হয়েছে যাতে দেখা গেছে মাছের পেশি, চামড়া, মাংস ও লিভারেও প্লাস্টিক রয়েছে।
আজকে সারা বিশ্বে সবচেয়ে যে বিষয়টি সবচেয়ে আলোচিত সে বিষয়টা হলো প্লাস্টিক পলিউশন। আপনারা জানেন যে সারা বিশ্বে এটা নিয়ে মানুষ খুব বেশি উদ্বিগ্ন। কারণটি হলো প্লাস্টিকটা আসলে কি? প্লাস্টিকটা হলো আপনি জানেন যে একটা কেমিক্যাল কম্পোনেন্টস, তার মাধ্যমে প্রোডাক্ট তৈরি করা হয় এটা, এবং অসংখ্য কেমিক্যালসের সংমিশ্রণ কিন্তু এটি হয়ে থাকে। এবং এই প্লাস্টিকটা সারা ওয়ার্ল্ডে আজকে যদি আমি যে মুহূর্তে কথা বলছি আপনার সঙ্গে, সে মুহূর্তে অস্ট্রেলিয়া মহাদেশের মতো সাগরে একটা মহাদেশের জন্ম হয়েছে, এবং সেই মহাদেশটা প্লাস্টিকের মহাদেশ। আপনি জানেন যে একটা মহাদেশ তৈরি হতে বছরের পর বছর, বিলিয়ন বিলিয়ন বছর লেগে যায়, কিন্তু এই প্লাস্টিকের মহাদেশটা তৈরি হতে মাত্র সময় লেগেছে 25 থেকে 30 বছর। তার মানে কি ভয়াবহতা সারা পৃথিবীতে প্লাস্টিকের, সেটা আমরা দেখতে পাচ্ছি।
কাজেই মাছ খেলে মানব দেহেও এই প্লাস্টিকের ক্ষুদ্র কণা চলে আসবে এমনটাই ভাবছেন বিজ্ঞানীরা। স্থানীয় পুকুর, জলাশয় এবং খামারে মাছ চাষ এমন উদ্যোগগুলোর মাধ্যমে বাঙালির ঐতিহ্যবাহী মাছ ভাতের খাদ্য সংস্কৃতি বাঁচিয়ে রাখার প্রচেষ্টা চলছে। শুধু খাদ্য হিসেবে নয়, মাছ ভাত বাঙালির সাংস্কৃতিক ও সামাজিক জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে, যা প্রজন্ম থেকে প্রজন্মে তাদের পরিচয় বহন করবে। এত সব উদ্যোগের ফলে মৎস্য উৎপাদনে বাংলাদেশ বর্তমানে বিশ্বে পঞ্চম অবস্থানে রয়েছে। এর মধ্যে মুক্ত জলাশয়ে মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে তৃতীয় এবং বদ্ধ জলাশয়ে চাষ করা মাছ উৎপাদনে বিশ্বে পঞ্চম। এছাড়া ইলিশ মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান প্রথম। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২২-২৩ অর্থবছরে দেশে মাছের উৎপাদন ছিল ৪৯.১৫ লাখ মেট্রিক টন। মৎস্য খাত জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং কর্মসংস্থান সৃষ্টিতে অবদান রাখছে। ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ মাছ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে এবং ত্বক ও চুলের জন্যও উপকারী।
বাংলাদেশে পলিথিনের যেসব ব্যাগ ব্যবহার করা হয় তার মধ্যে প্লাস্টিকের পলিমার ছাড়াও থাকে নানা ধরনের রাসায়নিক পদার্থ, bisphenol A, phthalate, phthalate ester, polyvinyl chloride সহ আরও অনেক ক্ষতিকর উপাদান, যা প্লাস্টিক নমনীয় করতে যুক্ত করা হয়।
যেমন ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন খেলো ছোটো মাছ, সেই ছোটো মাছকে খাবে বড় মাছ, আবার সেই বড় মাছকে খাবে কিন্তু মানুষ বা অন্যান্য প্রাণীরা খাবে, তাই না? তাহলে কী হচ্ছে? ট্রান্সফরমেশন হচ্ছে, এটাকে বলা হয় ট্রপিক ট্রান্সফরমেশন। তো ট্রান্সফরমেশন হয়ে এটা মানব দেহের মধ্যে চলে আসতে পারে যখন আমরা এটাকে গ্রহণ করব। যখন আমরা মানব দেহের মধ্যে এটা গ্রহণ করব তখন এটা কিন্তু আমাদের দেহের জন্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য ক্ষতিকারক একটা বিষয় হতে পারে। কেমন হতে পারে? যখন আমরা এটাকে গ্রহণ করব তখন এটা পাকস্থলীতে চলে যাবে, তাহলে পাকস্থলী এটাকে কিন্তু হজম করতে পারবে না, সম্ভব নয়, তাই না? প্লাস্টিককে সহজে কিন্তু ধ্বংস করা যায় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে তাহলে পাকস্থলীর মধ্যে যে সেলগুলো আছে সেগুলো ড্যামেজ হওয়া শুরু করবে। তারপরে আমাদের দেহে জানেন আপনারা যে বৃক্কগুলো আছে, যেমন কিডনি কিন্তু ফিল্টারেশন করে, সেই রক্তের মধ্যে প্রবাহিত হয়ে যে কিডনি ফিল্টারেশনে যায়, তাহলে কিডনির যে সাকন যন্ত্র আছে যেটাকে বলে গ্লোমেরুলাস, সেটাও কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ সেখানে সে আটকে যেতে পারে। আবারটা হয়, আপনি জানেন যে শরীরের যে যকৃৎ, এটাকে বলা হয় যে ল্যাবরেটরি অফ the body, মানে একটা শরীরের রাসায়নিক কারখানা হলো যকৃৎ, that means the liver. সেই লিভারে যদি সে যায় তাহলে বিভিন্ন লিভারের যে ফাংশনগুলো থাকে সেগুলো কিন্তু নষ্ট করতে থাকে। এন্ডোক্রাইন ডিসরাপ্টিং কম্পোনেন্টস, এটাকে বলে ইডিসি। এখন মানুষের যে হরমোনতন্ত্রের যে বিষয়গুলো থাকে এগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে দিতে পারে এবং এগুলো অনেক ক্ষেত্রে হরমোন চেঞ্জ করে দিতে পারে, হরমোন প্রভাবের প্রবাহতা নষ্ট করে দিতে পারে। তার ফলে হবে কি, মানুষের যে স্বাভাবিক জীবনযাত্রার মেটাবলিজম ফাংশনের মধ্যে যে সমস্ত হরমোনগুলো কাজ করে, সেই প্রজনন থেকে শুরু করে অন্যান্য জায়গায়, সেই জায়গায় কিন্তু সাংঘাতিক পরিমাণে বাধাগ্রস্ত হবে।
মাছের শরীরে প্লাস্টিকের কণা সরাসরি না গেলেও প্লাস্টিক থেকে যেসব বিষাক্ত রাসায়নিক পদার্থ নিঃসৃত হচ্ছে সেগুলো মাছের দেহে জমা হয়। এসব বিষাক্ত রাসায়নিক মানুষের শরীরে যাচ্ছে এবং এর ফলে স্তন ক্যান্সার সহ নানা ধরনের অসুখ হতে পারে। বাংলাদেশের সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে ১৫ প্রজাতির ৭৩% মাছে রয়েছে মাইক্রোপ্লাস্টিক বা প্লাস্টিকের ক্ষুদ্র কণা, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। গবেষণায় মাছে প্লাস্টিক পলিমার পাওয়া গেছে। এর মধ্যে রয়েছে high density polyethylene, polypropylene, polyethylene copolymer এবং ইথিলিন ভিনাইল অ্যাসিটেট উপাদান। এই গবেষণা রিপোর্টটি সম্প্রতি পরিবেশ বিষয়ক আন্তর্জাতিক journal science of the total এনভায়রনমেন্টে প্রকাশিত হয়েছে।
এখন আমরা যেই পর্যায়ে মাইক্রোপ্লাস্টিক পাচ্ছি, এটা তার শরীরের মধ্যে মাইক্রোপ্লাস্টিক না, তার নাড়িতে মাইক্রোপ্লাস্টিক, এবং এটা আমরা ফেলে দেওয়ার কারণে আমাদের কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু অদূর ভবিষ্যতে যদি এটা চলতে থাকে, তাহলে আমরা সাগর থেকে যে সকল মাছ ধরি, সকল মাছই কিন্তু আমাদের জন্য একটা ক্ষতির কারণ হয়ে যাবে এবং স্বাস্থ্য ঝুঁকি থাকবে এবং অনেকেই কিন্তু এই মাছটা খাবে না। এবং আমাদের বাংলাদেশ কিন্তু একটা বড় অংশের মাছ কিন্তু এক্সপোর্ট করে দেশের বাইরে, তারাও যখন এটা দেখতে পাবে আমাদের মাছে এই পরিমাণ প্লাস্টিক আছে, মাইক্রোপ্লাস্টিক আছে, তাহলে কিন্তু এই জায়গাগুলোও কিন্তু বাংলাদেশ কিন্তু এইসব জায়গায়ও ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমাদের এখনই দরকার আসলে এই সামগ্রিকভাবে সকলের উদ্যোগের মাধ্যমে এই প্লাস্টিক দূষণটা কমানো এবং যাতে এই মাইক্রোপ্লাস্টিকটা আর বেশি না হয় এইদিকে নজর দেওয়া।
মাছ গ্রহণ মানুষের প্রাচীন খাদ্যাভ্যাস হলেও স্বাস্থ্যগত দিক থেকে মাছ ভাতের গুরুত্ব আধুনিক যুগেও অটুট রয়েছে। কাজেই মৎস্য সম্পদ রক্ষা ও পরিবেশ বিপর্যয় রোধে প্লাস্টিকের ব্যবহারে সকলকে আরও সাবধানতা অবলম্বন করতে হবে।
যে আমাদের সচেতনতা, আত্মসচেতনতা সবচেয়ে বড় বিষয় একটা। দুই নম্বর হলো যে আমাদের পলিসিগতভাবে আমাদের দেশে যে পলিসি মেকাররা আছেন, সেই পলিসি মেকাররা কিন্তু এর যে ভয়াবহতা, সেই ভয়াবহতার জন্য বিভিন্ন ধরনের তারা কার্যকারিতা অংশগ্রহণ করতে পারেন এবং সেটা হাতে নিতে পারেন।
জলাশয়, নদী, সমুদ্রে প্লাস্টিক দূষণ রোধে সকলের ঐক্যবদ্ধ সচেতনতার বিকল্প নেই। সরকারি উদ্যোগ ও আপনার আমার সচেতনতাই পারে মাছের শরীর প্লাস্টিক মুক্ত রাখতে। তাহলে আজই পণ করি, যত্রতত্র প্লাস্টিক সিনথেটিক ব্যবহার রোধ করব, নদী জলাশয়ে প্লাস্টিক বর্জ্য ফেলব না।